অবশেষে মাঠে ফিরে নেইমার জুনিয়রের গোল, এ যেন চোখের শান্তি। দর্শক, সান্তোসের হয়ে মাঠে ফিরে গোল করলো নেইমার, কিন্তু শেষ পর্যন্ত একই হলো। দর্শক, ব্রাজিলিয়ান কাপের থার্ড রাউন্ডে সান্তোস মুখোমুখি হয়েছে সিআরবির বিপক্ষে। ব্রাজিলের শক্তিশালী ক্লাব সিআরবির বিপক্ষে মাঠে নেমেছে সান্তোস এফসি। যেদিন দলের হয়ে সাবস্টিটিউট হিসেবে মাঠে নামেন নেইমার জুনিয়র। দীর্ঘদিন পর ইনজুরি থেকে ফিরে মাঠে নেমেছেন ব্রাজিলিয়ান এই পোস্টার বয়। তবে ম্যাচটি শুরু থেকে আক্রমণাত্মক খেলতে থাকে দুদল, কাউন্টার অ্যাটাকের চেষ্টা চালিয়ে গোল আদায় করতে ব্যস্ত থাকে দুই দল। তবে শেষ পর্যন্ত দুই দলের রক্ষণ ভাঙতে পারেনি কোনো দলই এবং শেষ পর্যন্ত শূন্য শূন্য সমতায় শেষ হয় ম্যাচটি। তবে নকআউট পর্বের ম্যাচ হয় ম্যাচ গড়ায় টাইব্রেকারে। এক্সট্রা টাইমেও কোনো গোল না পাওয়ায় ম্যাচ টাইব্রেকারে গড়ায় এবং টাইব্রেকার থেকে গোলকিপারকে পরাস্ত করে দুর্দান্তভাবে একটি গোল করেন নেইমার। তবে নেইমার গোল করলেও তা কোনো কাজে লাগেনি সান্তোসের জন্য। নেইমারের টিমমেটদের ব্যর্থতায় ব্রাজিল কাপ থেকে বিদায় নিয়েছে সান্তোস। পেনাল্টিতে পাঁচ চার গোলে হেরে বিদায় নিয়েছে সান্তোস। দর্শক, নেইমার গোল করলেও নেইমারের টিমমেট পেনাল্টি মিস করেছে, যে কারণে ব্রাজিল কাপের থার্ড রাউন্ড থেকে বিদায় নিয়েছে সান্তোস এফসি। তবে স্বস্তির বিষয় হলো ইনজুরি কাটিয়ে মাঠে ফিরেছেন নেইমার। মাঠে ফিরে টাইব্রেকার থেকে করেছেন দুর্দান্ত গোল। আশা করছি পরবর্তী ম্যাচ থেকে নেইমার জুনিয়রকে মাঠে দেখতে পাবো।